খুব আনন্দের খবর যে একটা প্রবাসী ভাই, নাম হলো সজীব দেওয়ান, তার বাড়ি কাঠখৈর। এই ঘরের যত টিন লাগবে এই টিনের খরচটা সে বহন করতে চেয়েছে বা সে বহন করবে। টিনের হিসাব অনুযায়ী সে অলরেডি টিনের সব টাকা পাঠিয়ে দিয়েছে। আজকে আমরা টিন কেনার জন্য যাব। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা এই ঘরের কাজ শুরু করতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিত খোঁড়ার পরে ইট সোলিং করার পরে তার উপরে রড দেওয়া হয়েছে, যেন এই ঘরের ভিতটা শক্ত হয়, ভবিষ্যতে ঘরটা যেন দেবে না যায় বা ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য রড দেওয়া হচ্ছে। এই রডের উপরে ঢালাই দেওয়া হবে, তারপরে ইট গাঁথনি শুরু হবে। ইনশাল্লাহ খুব দ্রুত এই ঘরের কাজটি শেষ করা যাবে। আজকে ঢালাই দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে হয়নি। আগামীকাল ইনশাল্লাহ ঢালাই দেওয়া হবে। আপনাদের সবার সহযোগিতায় এই বাড়ির কাজটি করা হচ্ছে। তারা আপাতত এখানে কষ্ট করে আছে। যত দ্রুত সম্ভব ঘরটা তৈরি করতে হবে। কেউ কোনো ধরনের হেল্প করতে চাইলে আপনারা করতে পারেন। পাশে থেকে যারা সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা পাশে না থাকলে হয়তো এত দ্রুত এই কাজটি করা সম্ভব হতো না।